সেনাবাহিনীর গাড়ির চাকার তলায় পড়ে গিয়ে মৃত্যু হল স্কুল শিক্ষকের। শুক্রবার সুরিয়া হাই স্কুলের শিক্ষক নুরামিন মণ্ডল প্রতিদিনের মতো শিক্ষকতা করতে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে স্কুলে যাচ্ছিলেন। সেই সময় স্কুটির চাকা স্লিপ করে নিয়ন্ত্রণ হারিয়ে সেনাবাহিনীর গাড়ির তলায় পড়ে যায় এবং গাড়ির চাকা মাথার উপরে উঠে যায় বলে জানা যায়। স্কুল শিক্ষক নুরামিনকে গুরুতর আহত অবস্থায় আমডাঙ্গা গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে সেনাবাহিনী জওয়ান ও স্থানীয়রা। কর্তব্যরত চিকিৎসকেরা তাকে দেখে মৃত বলে ঘোষণা করে। এদিকে স্থানীয়রা অভিযোগ করছে, চৌত্রিশ নম্বর অনেকটাই সরু রাস্তা, যে কারণে এমন দুর্ঘটনা ঘটেছে। অবিলম্বে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের পাশাপাশি রাস্তা চওড়া করার দাবি জানায় স্থানীয়রা। তবে এমন মর্মান্তিক দুর্ঘটনায় এলাকায় শোকের ছায়া।
এই দুর্ঘটনা ঘটেছে সাধারণত এনএইচ থার্টি ফোরের উপরে। এই রাস্তাটা সাধারণত খুবই সরু রাস্তাটা। এটা যাওয়ার সময় একটা ডিফেন্সের গাড়ি যাচ্ছিল আর ওর সঙ্গে একটা মোটরসাইকেল পাশাপাশি যাচ্ছিল। যাওয়ার সঙ্গে সঙ্গে এই গাড়িটা নিচে নামে, নিচে থেকে উপরে ওঠার সঙ্গে সঙ্গে জাস্ট রান ওভার হয়ে যায়। রান ওভার হয়ে গেলে ওর মাথার উপরে টায়ার উঠে যায়, ওর মাথা থেকে পুরো কী বলবো মাথাটা পুরোই বাস্ট হয়ে যায়। বাস্ট হয়ে পুরো ঘেরুটার চারি সাইডে ছড়িয়ে যায়, সঙ্গে সঙ্গে স্পট ডেড হয়ে যায়। এই পর্যন্ত আমরা ইমিডিয়েটলি আমাদের এই কৃষ্ণনগর জাতীয় সড়ক চৌত্রিশ নম্বর এই সংস্কার করা অতি প্রয়োজন। এর এটা বাইক চালকের হলো, বাইকে একই একজনই ছিল।
কার হলো এটা? বাইক চালকের? কজন ছিল বাইকে? কোথায় বাড়ি ছিল?
ছেলেটার বাড়ি সম্ভবত কেওসা।
কেওসা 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 ভান্ডার কাছে।
কেওসা ভান্ডার কাছে।
কি কি করতে এসেছিল এখানে জানা গেছে কি?
ও এখানে
মানে অ্যাকচুয়ালি ও যাচ্ছিল শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে যাচ্ছিল, বাড়ির থেকে শ্বশুর বাড়ি যাচ্ছিল, যেতে যেতে একদম মানে কাছাকাছি চলে এসেছিলো শ্বশুর বাড়ি, মানে উড়োলার মোড়ের মাথায় এরকম কেসটা হয়েছে। মানে রাস্তা থেকে উঠেছে আর ওই গাড়িটা এসে একদম পুরো পিছন দিয়ে মেরে দিল।
এই যে রাস্তার জন্য তো কি এই দুর্ঘটনা, এরকম দুর্ঘটনা তো প্রতিনিয়ত ঘটছে, মানে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক।
রাস্তার জন্যেই ওইটা কেসটা হয়েছে। প্রতি একদম মানে প্রত্যেক দিনই একটা না একটা এরকম হতেই আছে। কালকের রাতের বেলা একটা হয়েছে, আজকের সকাল আজকের সকালবেলা ধরো এরকম একদম চোখের সামনে, একদম পুরো চোখের সামনে এই কেসটা হয়েছে।
এই নিয়ে কতটা আতঙ্কে আছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
এই নিয়ে কতটা আতঙ্কে আছেন?
এটা নিয়ে আমরা ভীষণ আতঙ্কিত আছি। আমরা আমরা চাই রাস্তাটা সম্প্রসারণ হোক, আমরা এটাই চাই।
তাড়াতাড়ি রোডটা হয়ে যাক।
রাস্তা হচ্ছে না কেন?
রাস্তাটা হচ্ছে না কেন সেটা গভর্নমেন্ট জানে কি করে হচ্ছে না। এটা ইমিডিয়েটলি এই রাস্তার উপরে একটু এ করা দরকার, নজর ফেলা দরকার।
বিরাট অ্যাক্সিডেন্ট, বিরাট দিনই হতেই আছে, দিনই হতেই আছে।
রেগুলার রেগুলার অ্যাক্সিডেন্ট এখানে। আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাবুদ্দিন।